চলেন একটু ঘুরে আসি ছোটোবেলায় কেমন হয় বলেন তো? ছোটোবেলায় তো এটা পার্কে ছোট ছোট আসতো, দেখতাম আর খুবই ঘুরতে ইচ্ছা করতো। তো আমরা একটা বিচে বেড়াইতে গেছিলাম ইউকেতে, সামার টাইমে বিচের পাশে এই ধরনের funfair মানে বেশিরভাগ বিচের পাশেই থাকে। তো আমরা যেখানে গেছিলাম এখানেও ছিল। তো আমরা চিন্তা করলাম আগে একটু বিচে ঘুরে আসি, তারপরে ওইদিকে যাওয়া যাবে। তো হঠাৎ দেখি যে রাস্তায় একটা লোক এরকম শুয়ে আছে। আমরা তো ভাবছিলাম যে কি জানি কি হয়েছে। তো একটা মহিলা জিজ্ঞেস করতেছিল তুমি ঠিক আছো কিনা? লোকটা বলতেছিল পারফেক্টলি ওকে, আর জাস্ট ফান করতেছে। বিদেশিদের মাথায় এরকম মানে ভূত মাঝে মধ্যেই চাপে। তো যাই হোক, আমরা তারপরে গেলাম এখানে যে এই রাইডটাতে উঠবো। তো টিকিট নিয়ে আমরা ভিতরে গেলাম। আর তো কি যে ভয় লাগতেছিল, মনে হইতেছিল এখান থেকে পড়লে শেষ। মনে মনে বলি বাচ্চারা উঠতো, আমরা কেন উঠতে গেছিলাম। তো যাই হোক, তারপর আবার চিন্তা করলাম, প্রথম 2-1 মিনিট এরকম ভয় লাগছে, পরে মনে হইতেছিল আল্লাহ ফ্যামিলি সবাই আছি, পড়লেও কোনো টেনশন নাই, বাসায় তো আর কাউরে রাইখা যাইতেছি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সুস্থভাবেই নিচে নামছি, আর এটা সিকিউর আছে, এত ভয়ের কিছু নাই। বাচ্চারা তো খুবই এনজয় করতেছিল, আমরাও এনজয় করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। আসলে যখন পরিবারের সবাই মিলে কোথাও যাবেন তখন দেখবেন এনভায়রনমেন্টটাই অন্যরকম আর ভালো লাগা কাজ করে। আমার কাছে মনে হয় আপনি কষ্ট করে অর্থ উপার্জন করবেন, এটা বুক করা আপনার সন্তানদের, আপনার ফ্যামিলিরই প্রায়োরিটি বেশি, এবং এটার মধ্যেই আনন্দ অন্যরকম। আপনি বন্ধু বান্ধবদের যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ তারা আপনার পিছন পিছন ঘুরবে। এটা খারাপ শোনা গেলেও এটাই সত্যি। যখন আপনি কিছু দিতে পারবেন না তখন আর আপনাকে ওরা পছন্দও করবেন না। পাড়া প্রতিবেশী অন্য কেউ সেম সবাই। আর আপনার পরিবার আপনার যত খারাপ সময় আসুক ওরা কখনোই আপনাকে ছেড়ে যাবে না, ওরা আপনার পাশে আমৃত্যু পর্যন্ত থাকবে, যতদিন পর্যন্ত আপনি বেঁচে আছেন। আপনাকে যতটুকু সামর্থ্য আছে এটা দিয়েই সাহায্য করার চেষ্টা করবে। এই জন্যই আসলে পরিবারের থেকে উত্তম আর অন্য কিছু নাই। যারাই নিজের মানে বউ বাচ্চার সাথে টাইম স্পেন্ড করতে পছন্দ করেন না, পরিবারের সাথে টাইম স্পেন্ড করতে পছন্দ করেন না, আমি মনে করি তারা হচ্ছে সবচেয়ে দুর্ভাগা মানুষ। তারা জীবনের আসল আনন্দটাই খুঁজে পায় না।